খট্টিমারি স্কুল চৌপতি থেকে সোনারডাঙ্গার এই রাস্তা, বারবার এই রাস্তার খবর করতে করতে আমরাও যেন এখন আর আশা রাখতে পারছি না, কারণ প্রতিশ্রুতির পর প্রতিশ্রুতি শুধু মিলছে।
মিলেছে হাজার প্রতিশ্রুতি, কিন্তু বাস্তবে হয়নি কোনো কাজ। ঘটা করে পথশ্রী প্রকল্পের বোর্ড লাগানো হলেও রাস্তা ভরে রয়েছে উঁচু নিচু পাথরে, ঘটছে দুর্ঘটনাও।
হ্যাঁ, স্যাংশন হয়ে গেছিলো, বোর্ড টোর্ড লাগানো হয়েছিল, একটু হালকা কাজও হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের এখানে কোনোদিনও মনে হয় হবে না। প্রত্যেকবারই একই প্রতিশ্রুতি, প্রত্যেকবারই আমাদের এই সমস্যায় থাকতে হয়।
রাস্তার আশা এক প্রকার ছেড়ে দিয়েছেন জলপাইগুড়ির খট্টিমারি স্কুল সংলগ্ন এলাকার বাসিন্দারা।
দারুণ সমস্যা হয় বাচ্চাদের স্কুলে নিয়ে আনা, ছোট বাচ্চা আছে, আর সাইকেল থেকে যে পাথর ছিটকে পড়ে যায়, কিন্তু বর্ষার আগে, কিন্তু বর্ষার সময় কিন্তু যাওয়া যায় না। আর এখন তো ধুলায় ভর্তি, তা বাচ্চাদের নিয়ে আমাদের খুবই সমস্যা হয়।
রাস্তার সমস্যার জন্য অনেক প্রবলেম হয়, গাড়ি চলা ফেরার করতে অনেক কষ্ট হয়, স্কুল যেতে সমস্যা হয়, আবার নিচে পড়ে গেলে আবার অনেক কাটা টাটা যায়।
রাস্তা খারাপের জন্য কেউ অসুস্থ হলে তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার ক্ষেত্রে সমস্যায় পড়তে হয়। বারবার দাবি করলেও কোনোভাবেই মিলছে না রাস্তা।
এইখানে পেশেন্ট নিয়ে খুব কষ্ট হয়। এই যে আমরা যখন এই যে অ্যাম্বুলেন্সকে ফোন করি, অ্যাম্বুলেন্স এদিকে আসে না, ওদিকে ঘুরে যায়, এদিকে রাস্তা খারাপ। পেশেন্ট মনে করেন আমাকে নিয়ে যাইতেই হয় এদিকে, মানে সাথে সাথে এদিকে অ্যাম্বুলেন্স আসে না।
রাস্তার কাজ নিয়ে বর্তমান সরকার প্রতারণা করেছে, জানালেন পঞ্চায়েত সদস্য।
বাস্তবে কোনো রকম কোনো কাজ হলো না, তখন কিন্তু আমি তৃণমূল কংগ্রেস ত্যাগ করে বিজেপিতে জয়েন করি। মানে এর থেকেই বোঝা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস একটা প্রতারক। তারা হচ্ছে অতীতে আমাকে যেমন ঠকিয়েছিল এবং আমার এলাকার যে জনগণ আর কি, তাদেরকেও এভাবে ঠকিয়ে যাচ্ছে দিনের পর দিন।
এই রাস্তা যত দ্রুত সম্ভব এলাকার মানুষ নতুন রাস্তা চেয়ে পরিত্রাণ চাচ্ছে এই যন্ত্রণা থেকে মুক্তির জন্য।
এই মানে এখানে বৃষ্টি হয় না, 2 ফুট জল উপরে উঠে।
জলপাইগুড়ি ধূপগুড়ি থেকে ঝিলামদেব, Calcutta news.